আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আমরা সকলেই ঘুম থেকে উঠে ফেস ওয়াশ বা সাবান দিয়ে মুখটাকে পরিষ্কার করে নিই, কিন্তু প্রতিদিন যদি দুবেলা করে আমরা মুখে সাবান বা ফেস ওয়াশ লাগাই তাহলে আমাদের ত্বকের পিএইচ ব্যালেন্স নষ্ট হয়ে যায়, ত্বক আরও বেশি রুক্ষ, শুষ্ক, ডাল ও ড্যামেজ হয়ে যায়। কেননা সাবান বা ফেস ওয়াশে প্রচুর পরিমাণে ক্ষার থাকে। তাই আজ আমি আপনাদের জন্য এমন একটি ঘরোয়া ফেস ওয়াশ বানিয়ে দেখাবো যেটি দিয়ে আপনারা মুখ ধুলে আপনাদের ত্বক শীতকালেও নরম, কোমল, মোলায়েম হবে। সেই সঙ্গে ত্বকের মধ্যে যদি দানা দানা বা গুঁড়ি গুঁড়ি হয় সেটিকে সারিয়ে তুলবে। যদি ত্বকের মধ্যে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস বা ডেড স্কিনের লেয়ার জমে থাকে তাহলে সেটিকে দূর করবে, ট্যানকে রিমুভ করবে আর ত্বককে ভেতর থেকে ক্লিন করে উজ্জ্বল ফর্সা বানাবে। আর এটি যে কোনো ধরনের স্কিন টাইপে ব্যবহার করা যাবে, অর্থাৎ অয়েলি, নর্মাল, সেন্সিটিভ, কম্বিনেশন সকলেই ব্যবহার করতে পারবেন। সকালবেলায় আমরা কম বেশি সকলেই খুব ব্যস্ত থাকি, স্কুল, কলেজ, অফিস, আদালতে যাওয়ার ব্যস্ততা থাকে। আবার হাউসওয়াইফ যারা, তাদের রান্নাবান্না বা ঘরের বিভিন্ন ধরনের কাজ থাকে, তাই সকালবেলায় ঘুম থেকে উঠে উঠেই রূপচর্চা করার ততটা কারোরই সময় থাকে না। কিন্তু সকালে উঠে আমরা সকলেই মুখটাকে ক্লিন করি। তাই ক্লিন করার জন্য আমি ঘরোয়া ফেস ওয়াশ কীভাবে বানাবেন সেটিকে দেখাবো, যাতে আপনারা ত্বকের কোনো ক্ষতি ছাড়াই মুখ পরিষ্কার করে নিতে পারেন। তারপর দেখাবো কিভাবে এটি অ্যাপ্লাই করতে হবে, আর সবশেষে দেখাবো কিভাবে এই ঘরোয়া ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেওয়ার পর একটি ভীষণই সিম্পল রেমেডি তৈরি করে দেখাবো, যেটা দিয়ে সারাদিন আপনাদের ত্বক হাইড্রেট থাকবে, ত্বক খসখস করবে না, ত্বকের টান ধরবে না ও ত্বক সফট ও মোলায়েম থাকবে। অর্থাৎ একটি হাইড্রেটিং জেল বানিয়ে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে লাগাতে হবে। তবে তার আগে বলি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা পরবর্তীতে এইরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিকেও ফলো করে দিন। এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে বেসন। বেসন কি করে? বেসন আমাদের ত্বকের পোর্সগুলিকে ডিপলি ক্লিন করে, ফলে আমাদের ত্বকে অ্যাকনে পিম্পলের সমস্যা থাকলে সেগুলিকে দূর করে। ত্বকের মধ্যে দানা দানা বা গুঁড়ি গুঁড়ি থাকলে সেগুলিকে সারিয়ে তোলে, ত্বকের ট্যানকে রিমুভ করে, ত্বকের কালচে ভাবকে কাটিয়ে ত্বকের মধ্যে হারিয়ে যাওয়া গ্লোকে এনে দেয়। আমি এখানে দু চা চামচ নিয়ে নিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতো এটিকে বাড়িয়েও নিতে পারেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে এক চা চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো খুব ভালো এক্সফোলিয়েটার হিসেবে আমাদের ত্বকে ব্যবহার করা যায়। এটি আমাদের ত্বক থেকে সমস্ত ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস ও ডেড স্কিনকে তুলে ফেলতে পারে, ফলে আমাদের ত্বক ভেতর থেকে নরম, কোমল, উজ্জ্বল হয়ে ওঠে। এছাড়াও চালের গুঁড়োর মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিজ থাকে, ফলে আমাদের ত্বককে টান টান করতেও টাইট করে ধরে রাখতেও সাহায্য করে। এবার আমাদেরকে যেটি নিতে হবে সেটি হলো হলুদ গুঁড়ো ওয়ান ফোর টিস্পুন।
এখানে কস্তুরি হলুদ গুঁড়ো নিতে পারলে সবথেকে ভালো, তবে কস্তুরি হলুদ গুঁড়ো যদি না থাকে তাহলে তার বদলে রান্নার হলুদ গুঁড়োই নিয়ে নেবেন। আমরা ছোটোবেলা থেকেই নানি দাদির কাছে শুনে আসছি হলুদ মাখলে মুখ ফর্সা হয় ও মুখে কোনো ধরনের চর্মপীড়া হয় না। এটা একদমই ঠিক, কেননা হলুদে ঔষধি গুণে ভরপুর, এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ রয়েছে, যার কারণে আমাদের ত্বকে ব্রণ, ফোড়া, ফুসকুড়ি ইত্যাদিকে হতে দেয় না। এছাড়াও ত্বকের মধ্যে থাকা কালো দাগ ছোপকে তুলে ফেলে ত্বককে উজ্জ্বল ফর্সা করতেও সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি আমাদের ত্বককে ভেতর থেকে পুষ্টি জুগিয়ে হেলদি ও গ্লোয়িং বানায়। শীতকালে শুষ্ক আবহাওয়ার কারণে আমাদের ত্বক এমনিতেই রুক্ষ, শুষ্ক, ড্রাই ও বেজান হয়ে যায়, কিন্তু নারকেল তেল যদি আপনারা নিয়মিত যে কোনো উপায়ে ত্বকে লাগাতে পারেন তাহলে আমাদের ত্বক ফাটবে না, ত্বক খসখস করবে না, ত্বকের মধ্যে চামড়া উঠে উঠে যাবে না, ত্বক ভেতর থেকে হাইড্রেট ও ময়শ্চারাইজ থাকবে। এছাড়াও নারকেল তেল আমাদের ত্বককে খুব ভালোভাবে ক্লিন করতে সাহায্য করে ও ত্বককে উজ্জ্বল ফর্সা বানাতেও সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে এক চা চামচ মধু। মধুর মধ্যে প্রাকৃতিকভাবে ত্বক এক্সফোলিয়েট করার ক্ষমতা রয়েছে, যা আমাদের ত্বকের অয়েলকে ব্যালেন্স করে। মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিসেপটিক ও ব্যাকটেরিয়া রোধী উপাদান রয়েছে, যা ব্রণ দূর করতে সাহায্য করে। এটি লোমকূপের ছিদ্রগুলিকে উন্মুক্ত করে এবং ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসকে দূর করে। সেই সঙ্গে আমাদের ত্বককে সারাদিন আর্দ্র রাখতে সাহায্য করে। মধুতে এমন কিছু উপাদান রয়েছে যা সব ধরনের ত্বকের জন্যই সুইটেবল। নেক্সট আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ অ্যালোভেরা জেল দিয়ে দিতে হবে। অ্যালোভেরা জেল ত্বকের গভীরে প্রবেশ করে এবং এর vitamin A, B, C O A উপাদান ত্বককে গভীরভাবে পুষ্টি যোগায়। এটি রোদে পড়া দাগ দূর করে, ত্বকের আর্দ্রতাকে ঠিক রাখে ও ত্বকের পিএইচ লেভেলকে ব্যালেন্স করে। এটি যদি নিয়মিত ত্বকে লাগানো যায় তো ত্বকের বার্ধক্য সহজে আসতে দেয় না, অর্থাৎ অনেক সময় পর্যন্ত এটি ত্বককে বলিরেখা মুক্ত টান টান বানিয়ে রাখে। সবশেষে আমাদেরকে প্রয়োজন মতো গোলাপ জল দিয়ে একটা স্মুথ প্যাক কনসিস্টেন্সিতে বানিয়ে নিতে হবে। তবে আপনাদের কাছে যদি গোলাপ জল না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা কাঁচা দুধ অথবা পানীয় ব্যবহার করতে পারেন। এই ফেস ওয়াশটি বানিয়ে মার্কেটের ফেস ওয়াশের মতো ইউজ করা অতটা সহজ নয়, কিন্তু এর রেজাল্ট দুর্দান্ত। বাজারজাত ফেস ওয়াশকে বাদ দিয়ে আপনারা যদি রেগুলার এটি ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের ত্বক কোনো কেমিক্যাল দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না, ফলে আপনাদের ত্বক বছরের পর বছর ইয়ং ও ইউথফুল থাকবে ও আপনাদের ত্বক ডে বাই ডে গ্লোয়িং ও রেডিয়েন্ট হয়ে উঠবে।
এই দেখুন, আমি একটু পাতলা করে গোলাপ জল দিয়ে ভালোভাবে সবগুলি উপকরণকে মিশিয়ে নিয়েছি। এবার গুলে নেওয়ার পর মুখে লাগিয়ে নিতে হবে ও তারপর হাত দিয়ে হালকা হালকা করে যেইভাবে ফেস ওয়াশ লাগিয়ে আপনারা দুই থেকে তিন মিনিট মাসাজ করেন সেইভাবে মাসাজ করে নেবেন। আপনাদের ত্বকে যেখানে যেখানে ট্যান পড়ে গিয়েছে সেখানে সেখানে মাসাজ করবেন, দেখবেন সমস্ত ট্যান উঠে যাবে। ত্বকের মধ্যে লেগে থাকা নোংরা ময়লাকে তুলে ফেলবে, ডেড স্কিনকে রিমুভ করবে, ত্বকের দাগ ছোপকে দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল বানাবে। সেই সঙ্গে ত্বককে ড্রাইও হতে দেবে না, যেহেতু এর মধ্যে আমি নারকেল তেল, অ্যালোভেরা জেল ও মধু অ্যাড করেছি। এই তিনটি জিনিসই কিন্তু আমাদের ত্বককে হাইড্রেট ও ময়শ্চারাইজ রাখতে ভীষণভাবে সাহায্য করবে। এক থেকে দু মিনিটের মতো মাসাজ করা হয়ে গেলে নর্মাল পানি দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। তারপর অবশ্যই কোনো একটা ক্রিম বা ময়শ্চারাইজার দিয়ে ত্বককে ময়শ্চারাইজ করে নিতে হবে। আমি আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম, প্রথমে আপনাদেরকে একটি ঘরোয়া ফেস ওয়াশ বানিয়ে দেখাবো, তারপর একটি হাইড্রেটিং জেল বানিয়ে দেখাবো। এটা ভীষণই সিম্পল একটি রেমেডি, কিন্তু এটা লাগালে সারাটা দিন আপনাদের ত্বক ময়শ্চারাইজ থাকবে। এর জন্য কি করতে হবে? এর জন্য আমাদেরকে প্রথমেই হাফ চা চামচ গ্লিসারিন নিয়ে নিতে হবে। গ্লিসারিন ত্বকে এইভাবে লাগালে ত্বক চিটচিট করবে না, কিন্তু ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করবে, ত্বককে শীতকালেও উজ্জ্বল ফর্সা রাখতে সাহায্য করবে। যারা সকালবেলাতে ঘুম থেকে উঠেই অফিস, আদালত, স্কুল, কলেজে যায় তাদের হাতে সময় খুবই কম থাকে। তাছাড়াও যারা হাউস ওয়াইফ তাদেরও সকালবেলায় খুব তাড়াহুড়ো থাকে। তাই অবশ্যই আপনারা আজকের এই সিম্পল রেমেডিটি ট্রাই করুন, আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। আপনাদেরকে বেশি কিছুই করতে হবে না, এখানে হাফ চা চামচ গ্লিসারিন নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে এক চা চামচ গোলাপ জল অ্যাড করতে হবে। তারপর এই দুটি জিনিসকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আপনারা মুখে, গলায়, এমনকি হাতে পায়েও লাগিয়ে নিতে পারেন। তারপর এর উপরে সানস্ক্রিন লাগিয়ে বাইরে বেরোবেন বা রান্নাঘরের কাজ করে নেবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব উপকারে লাগবে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।